আজকে রান্না করব ফ্রাইড রাইস। আজকে বিকাল হয়ে গেছে, বাচ্চাকে স্কুল থেকে আনতে আনতে ওর আমি বাসায় এসে দেখি আমার আম্মু রান্না করে রেখেছে। তো দুপুর দুপুর আমরা খেয়েছি। এখানে মুরগির মাংস আর ছিল ডাল, তিলের ভর্তা, মাছের তরকারি, ছোট মাছের তরকারি। আর এখন হচ্ছে বিকাল, তো ভাবলাম যে একটু ফ্রাইড রাইস রান্না করি। এখানে রাইসটা রান্না করার জন্য আমি ছোট ছোট করে এই তো চিকেন একদম কিমার সাইজ করে রেখেছি, এটা একটু ম্যারিনেট করে রেখেছি। আর এটা একটু ফ্রাই করে আমি আমার মতো করে ভেজিটেবলের সাথে অ্যাড করে দিব। তো রান্না বান্না শুরু করে দিই। আর ক্যাপসিকামগুলো দেখলেই অনেক লোভ লাগে, আমি তো দেখেই কিনে ফেলেছি। তো এখন রান্না স্টার্ট করি। এই তো এ পাশে ফ্রাইড রাইসের জন্য একদম ঝুরি করে কেটে নিলাম, আর এই পাশে হচ্ছে ভেজিটেবলের জন্য সব কিছুই কেটে একদম রেডি করে ফেললাম। আর এখন হচ্ছে বাসায় গেস্ট আসছে, সেই কারণে একটু সেমাইয়ের জন্য আমি দুধ নামিয়ে নিলাম। দুধটা গরম করে নিচ্ছি, এখনও বরফ আছে, তো বরফটা গললে পরেই আমি একটু চিনি দিয়ে অ্যাড করে নিব। এই হলো আমার ব্যস্ততার জীবন। এই তো ভেজিটেবলটা একদম বসিয়ে দিলাম, কাটাকাটি যেহেতু শেষ, রান্নাটা লেট করব না। আর আমি সবসময় ভেজিটেবলের সাথে কুচানো, একদম কুচানো যে চিকেনটা না দিয়ে আমি এভাবে চিকেনটা টুকরা টুকরা করে ফ্রাই করে নিই। একদমই খাওয়ার মতো চিকেন ফ্রাই যে যে উপকরণ দিয়ে করা হয় সেরকম দিয়ে একদম করে নিই। তারপর হচ্ছে আমি ভেজিটেবলের সাথে অ্যাড করে নিব। কত সুন্দর কালার, তাই না? সব কালারই আছে, ভালোই লাগে। চিকেন ভেজিটেবলটা যেহেতু একটু মোটামুটি ভাপে চলে আসছে, এখন আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, কারণ পেঁয়াজটা বেশি সিদ্ধ হলে কিন্তু ভালো লাগে না। ক্যাপসিকাম আর পেঁয়াজ দুইটাই কিন্তু একটু হালকা কাঁচা কাঁচা থাকলে ভালো লাগে। আর আমি পেঁপেটা আর গাজরটা আলাদা ভাপ দিয়ে রেখেছি, যেহেতু আমি আলাদা ভাপ দিয়ে রেখেছি সেই কারণে এই যে ভাপের যেই স্টোটা, এটা আমি এখানে অ্যাড করে দিব। আর একই পাশে আমি চালটা ধুয়ে রেখেছি, আর পানিটা দেখেন একদম টকবক টকবক করছে। এই টকবক পানির ভিতর আমি চালটা এখন দিয়ে দিব। আগুনটা কিন্তু আমি একদম হাই হিটে রেখেছি। আর এখন আমি চিকেনটা এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, এটা কিন্তু খেতে অনেক মজা লাগে। এইটা আমি কোথাও থেকে শিখিনি, এটা আমি নিজে নিজেই একদিন ট্রাই করেছি, দেখি যে আলাদা চিকেন ফ্রাই যেটা শুকনা শুকনা লাগে আর এর চেয়ে তিন গুণ মজা লাগে এই ইয়েটা, ভেজিটেবলটা।
আপনারাও যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ট্রাই করবেন। ভেজিটেবল ওইভাবে রান্না করার চেয়ে এভাবে একবার করবেন, দেখবেন অনেক মজা। এই যে কর্নফ্লাওয়ারটাও একদম রেডি করে ফেললাম। কর্নফ্লাওয়ারটা এখন দিয়ে দিব এটার মধ্যে। জাল উঠে গেছে, যেহেতু এটা ভালোভাবে একদম সিদ্ধ করব না, সেই কারণে এটা আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম আগেই। আর এখন আমি অ্যাড করে নিচ্ছি একটু সয়া সস। আমার সয়া সসটা ডার্ক, এর জন্য একটু কম দিলাম, না হলে কালারটা একদমই পুরো চেঞ্জ হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি এই যে টমেটো কেচাপ। এটা শেষ, এটা আমি একটু হালকা পানি দিয়ে ধুয়ে দিয়েছি, এর জন্য একটু বেশি দেখিয়েছে, আসলেই ততটা না। এই যে এখন আমি নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব এটা। এই যে আমার ভাতটাও বলক চলে আসছে, চালটা ওই দিক দিয়ে ফুটে যাবে। ওয়াও, ফ্রাইড রাইসের সাথে আমার এই ভেজিটেবলটা খেতে অনেক ভালো লাগে, অনেক। কালকে আমি বুফে খেয়েছি, ফ্রাইড রাইসটাও অনেক ভালো লাগছে, ভেজিটেবলটাও খুবই ভালো লাগছে। তো আমি অনেকটাই খালি খালি ভেজিটেবল খেয়েছি। এখন আমি একটু লবণটা টেস্ট করব। আর সসটা দেওয়াতে দেখেন কালারটা কত সুন্দর, একটু হালকা ইয়েলো কালার চলে আসছে। একদমই হয়ে গেছে আমার ভেজিটেবল। আমার এই ভেজিটেবলটা দেখে কার কার লোভ লাগতেছে একটু হাত উঠায় দেখান তো আমাকে, আর একটু কমেন্টস করে জানান এই ভেজিটেবলটা দেখে দেখে কার কার খেতে ইচ্ছে করছে। আমি এখনই ইনবক্স করে পাঠিয়ে দিব এই খাবারটা। এই যে আমার ঝরঝরে ভাতটাও হয়ে গেছে একদম। এখন আমি হচ্ছে যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি রাইসের জন্য, এই যে এটা আমি এখন এই পাশে গরম তেল বসিয়ে দেওয়া হয়েছে, এখন আমি এটা দিয়ে দিব। তেলটা এখনো গরম হয় নাই। চিকেনটা ভালোভাবে এখানে আমি সিদ্ধ করব, তারপরে ভেজিটেবলগুলো দিব। এই যে চিকেনের জন্য ইয়ে রাইসের জন্য যে ভেজিটেবলগুলো আমি কুচিয়ে রেখেছি এগুলো রাইসের সাথে অ্যাড করে নেব। এই যে আমার ফ্রাইড রাইসের অবস্থা, এখানে আমি একটু সয়া সসও দিয়েছি, একটু টমেটো কেচাপ, আর এই যে হচ্ছে বাটার। এই তো আমি একটু বাটারও দিয়ে দিলাম, বাটারটা না দিলে ফ্লেভারটাই আসবে না। আর এখন আমি এটাকে হচ্ছে একদম উপরে নিচে সব কিছুর সাথে সসটা আর বাটারটা মিক্সড করে দেব। দেখেন ইয়ামি ইয়ামি লাগছে। আর আমি কাঁচামরিচটা এভাবে ভেঙে দিয়েছি।
এই তো আমার ফ্রাইড রাইসের ফাইনাল লুক একদমই হয়ে গেছে, আর চালটাও কিন্তু একদম ফুটে গেছে। তো আমার ভিডিওটা আপনাদের কীরকম লেগেছে অবশ্যই জানাবেন। এটা দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু চমৎকার হয়েছে। আর একটা দুঃখের বিষয় যে আপনাদেরকে খাওয়াতে পারছি না, শুধু দেখাতেই পারছি, তো কেউ কিছু মনে করবেন না। এই যে এটা হচ্ছে আমার সবজি আর এটা হচ্ছে আমার ফ্রাইড রাইস। তো আল্লাহ হাফিজ।